তো guys, Indian bike game three ডির নতুন আপডেটে আমাদের গেমের মধ্যে অ্যাড হয়ে গেছে এই ডিফেন্ডার কার। এছাড়াও রয়েছে সুন্দর একটি বড় টিভি, যেটা তোমরা দেখতেই পাচ্ছ অনেক বড় টিভি রয়েছে, যেটা প্রায় আমার সাইজের সময়। এবং দেখতে পাচ্ছ আমার সামনে রয়েছে বড় একটি খাট এবং তিন ধরনের তোমরা দেখতে পারবা এখানে বসার চেয়ার এবং বড় বড় লাইট। তো এইগুলো তোমরা তোমাদের গেমের ভেতরে কিভাবে অ্যাড করবা সমস্ত কিছু আজকের ভিডিওর মধ্যে তোমরা জানতে পারবা। তো সর্বপ্রথম তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদের গেমটিকে আপডেট করে নিতে হবে, যেমনটা আমি আপডেট করে নিচ্ছি। তো গেমটা যদি তোমরা আপডেট না করো তাহলে কিন্তু তোমরা এই সমস্ত চেঞ্জেসগুলো তোমরা তোমাদের গেমের ভেতর পাবে না। যেমন দেখো আমি এই ডিফেন্ডার কারটির রং চেঞ্জ করছি, যেমন দেখো অরেঞ্জ, ব্ল্যাক, হোয়াইট সমস্ত রঙগুলো দিয়ে আমি চেকছি, সব কালারগুলাই কিন্তু এটার সাথে অনেকটা ম্যাচ করছে এবং সুন্দর লাগছে। দেখো রেড কালারটা কিন্তু বেসিক্যালি আমার কাছে অনেক সুন্দর লাগছে। চলো আমরা একটু গাড়িটা চালিয়ে দেখি আসলে গাড়িটা কেমন চালাতে। তো তোমরা হয়তোবা এখনো ভাবছো যে ভাই এর চিট কোড তুমি এখনো দিচ্ছ না কেন? ওয়েট গাইস, তোমাদের একটু দেখিয়ে দিই, তারপরেই তোমাদের চিট কোড দিব। তো তোমরা দেখো গাড়ির ভিতরের দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর এবং স্মুথ চলছে গাড়িটা। গাড়িটা চাইলে উঁচু নিচু পানির মধ্যে সব জায়গায় চালাতে পারো তোমরা। তো যাই হোক গাইস, তোমাদেরকে চিট কোডটা এখনই দিয়ে দেবো। তো চিট কোড নেওয়ার আগে তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো অ্যান্ড ভিডিওতে একটি লাইক করে ফেলো, কারণ তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই এবং এই সমস্ত আপডেটগুলো নিয়ে আসি। তো এবার চিট কোডটা দিয়ে দিই। তোমরা তোমাদের ডায়াল প্যাডে গিয়ে ডায়াল করবে জিরো জিরো টু। তো দেখো ট্রিপল জিরো টু ডায়াল করার সাথে সাথে আমাদের সামনে ডিফেন্ডার কারটি চলে এসেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি গাড়ি কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাড হয়ে গেছে। তো তোমাদের আরও একবার বলে দিচ্ছি, চিট কোডটা হলো জিরো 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 টু, অর্থাৎ ট্রিপল জিরো টু। এছাড়াও তোমরা চাইলে বড় বড় টিভি অ্যাড করতে পারো, খাট অ্যাড করতে পারো। তো এর জন্য তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদের আরজেস টুলে যেতে হবে। যেমন আমি চলে এসেছি এবং এইখানে ক্লিক করার সাথে সাথে তোমাদেরকে ডায়াল করতে হবে এফ ওয়ান। তো দেখো আমি এফ ওয়ান ডায়াল করে দেওয়ার সাথে সাথে আমার সামনে বড় একটি খাট চলে এসেছে। বড় একটি খাট কিন্তু চলে এসেছে। এটার উপর চাইলে তুমি উঠে ঘোরা বেড়াতে পারো, কিন্তু শুতে পারবে না, এটাই দুঃখের বিষয়। তো যাই হোক, বড় খাট তোমরা দেখতেই পাচ্ছ, অনেক বড় কিন্তু খাট আমাদের সামনে চলে এসেছে। তো চলো এরপরের যে চিটটা রয়েছে এটা ডায়াল করি। তো এখন তোমাদেরকে জাস্ট ডায়াল করতে হবে আরজেএস টুলের মধ্যে কিন্তু তোমাদেরকে যাওয়া লাগবে এবং ডায়াল করতে হবে এফ টু। তো এফ টু ডায়াল করার সাথে সাথে দেখো একটি চেয়ার কিন্তু আমাদের সামনে চলে এসেছে। বেসিক্যালি এই চেয়ারটা ছোট, আরও বড় বড় চেয়ার কিন্তু এইখানে রয়েছে। এখন তোমাদেরকে আরজেএস টুলের মধ্যে চলে যেতে হবে এবং সেইখানে গিয়ে ডায়াল করতে হবে এফ থ্রি। এফ থ্রি দেখো ওঠানোর সাথে সাথে কিন্তু ওর চারা ওর চারা আর কি দুই গুণ, মানে ওইটা আর কি দুইটা চেয়ার একসাথে করলে যত বড় হবে তত বড় চেয়ার চলে এসেছে। তো এর চেয়ে সুন্দর চেয়ার, অর্থাৎ বড় না কিন্তু মিডিয়াম সাইজের সুন্দর চেয়ার নিতে চাইলে এফ ফোর ডায়াল করতে হবে। দেখো কত সুন্দর চেয়ার কিন্তু চলে এসেছে, দুই দুইজনা বসা যায়। তো যাই হোক গাইজ, এইবার তোমাদেরকে আরজেএস টুলের মধ্যে যেতে হবে এবং ডায়াল করতে হবে এফ ফাইভ। তো এফ ফাইভ ডায়াল করার সাথে সাথে দেখো গাইজ ওয়ার্ডরোব চলে এসেছে আমাদের সামনে। এইটা আর কি একটু ছোট, এটার উপরে চাইলে উঠতে পারবে, ইউজ করতে পারবে না। তো যাই হোক, এটা আর কি মানানোর জন্য তোমরা চাইলে আর কি ইয়ে করতে পারো। তো এফ সিক্স ডায়াল করার সাথে সাথে দেখো আমাদের সামনে ওর চেয়েও বড়, ওর চেয়ে বড় দেখো বড় একটি ওয়ার্ডরোব কিন্তু চলে এসেছে। আচ্ছা গাইজ, এখন আমরা আমাদের আরজেএস টুলে চলে যাব এবং এখান থেকে ডায়াল করব এফ সেভেন। তো এফ সেভেন ডায়াল করার সাথে সাথে দেখি আমাদের গেমে কি আসে। তো দেখো এফ সেভেন ডায়াল করার সাথে সাথে আমাদের এখানে যে ময়লার ডাস্টবিন রয়েছে এটা কিন্তু চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি একটু স্লো মোশন করে দেখিয়ে দিলাম। তো এটার উপর চাইলে উঠে দাঁড়াতে পারো, তোমরা তোমাদের মন মতো ঘর বাড়ি সাজাতে পারো। তো এইবার আমরা ডায়াল করে দেব এফ এইট। তো এফ এইট ডায়াল করার সাথে সাথে দেখো গাইজ আমাদের সামনে বড় একটি লাল র্যাম্প চলে সরি লাইট চলে এসেছে। তো এই যে লাইটটা রয়েছে এটা বেসিক্যালি ঘরের মধ্যে থাকে। তো আজকের যে সমস্ত আপডেট এগুলো অধিকাংশই কিন্তু ঘরের মধ্যে জিনিস, আরও সুন্দর সুন্দর আপডেট রয়েছে, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো এইবার ডায়াল করে দিলাম এফ নাইন। তো এফ নাইন ডায়াল করার সাথে সাথে দেখো আরও একটি ল্যাম্প রয়েছে, এটা কিন্তু অন্য কালার, একই দেখতে একই সাইজ কিন্তু কালারটা একটু অন্যরকম। তোমরা চাইলে ম্যাচিং করে নিতে পারো তোমাদের জিনিসপত্রের সাথে। তো চলো এইবার আমরা ডায়াল করে দেব এফ টেন। তো আমরা ভেতরে ঢুকলাম, এফ এখানে ডায়াল করে দিলাম টেন। তো গাইজ টেন ডায়াল করার সাথে সাথে দেখো আমাদের সামনে ছোট একটি তাকিয়া চলে এসেছে, বা টেবিল বলতে পারো তোমরা, বেসিক্যালি টেবিল বলতে পারো। টেবিল কিন্তু আমাদের সামনে চলে এসেছে, কাঠের টেবিল। তো গাইজ যাই হোক, এইবার আমরা যেটা ডায়াল করব সেটা হলো এফ এগারো, অর্থাৎ এফ এগারো আমাদের ডায়াল করতে হবে এফ এক এক। তো গাইজ আমি এখানে সরি আগে এগারো তুলে ফেলছি, এটা ভুলে, তো এটা আমি কেটে দিলাম। তো তোমাদের খেয়াল রাখতে হবে আমার মতো যেন ভুল না হয়। তো এফ এগারো ডায়াল করার সাথে সাথে দেখো বড় একটি টিভি চলে এসেছে, যেটার ডিমান্ড তোমরা করছিলে, আসলে যেটা আর কি সকলে চায় যে একটা টিভি আর কি আসুক। তো আরও অনেক কিছু আপডেট কিন্তু আসবে, সেটার জন্য তোমাদেরকে অপেক্ষা করতে হবে এবং ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো গাইজ তোমরা চাইলে ভিডিওটি স্লো মোশন করে দেখতে পারো, তোমরা যদি না বুঝতে পারো। আচ্ছা এখানে এফ বারো দিয়ে দেখি কোনো কিছু আসে কিনা, কিন্তু না আসছে না। চলো আরেকবার ট্রাই করি।
না এফ বারোতে কিছু নাই, এফ এক থেকে এফ এগারো পর্যন্ত এই সমস্ত জিনিসগুলা কিন্তু আমাদের গেমের মধ্যে রয়েছে। তো গাইজ এইগুলা তো দেখলাম, এখন আমি তোমাদেরকে দেখাবো যে গেমের মধ্যে তোমরা বড় একটি জিরাফ আনবা কিভাবে। আসলে ডিটেলসলি আজকে বলবো না, সামনের ভিডিওতে তোমাদেরকে দেখাবো, কিন্তু জাস্ট আর কি একটা ঝলক দেখাবো। তো চলো। তো গাইজ এখন তোমাদেরকে যদি জিরাফ আনতে হয় তোমাদের গেমের মধ্যে, তাহলে মোবাইলের ডায়াল প্যাডে গিয়ে দেখো আমি ডায়াল করলাম ওয়ান থ্রি অর্থাৎ তেরো, তেরো ডায়াল করার সাথে সাথে ওহ মাই গড, দেখো গাইজ আমার সামনে কত বড় একটি জিরাফ কিন্তু চলে এসেছে। এবং এর পাছায় যদি একটা গুলি করি, এই যে দেখো ভাই কিভাবে দৌড় মারে, একে কি মারতে পারবো? আসলে মারা সম্ভব না। তো যাই হোক গাইজ, এই জিরাফের যে চিট কোডটা রয়েছে বা কিভাবে তোমরা নিয়ে আসবা, এটা কিন্তু আমি যে তেরো ডায়াল করলাম এটা ডায়াল করেই যে আসবে এমনটা না, আসলে এটা আর কি সেট করা লাগে গেমের ভেতরে। তো তোমরা কিভাবে সেট করবা সমস্ত কিছু তোমাদের লং ভিডিও আরেকটা আপলোড দিয়ে আমি দেখিয়ে দিব। তো তোমরা জিরাফ চাও কিনা বা জিরাফের চিট কোড চাও কিনা বা কিভাবে আপলোড করতে হয় এটা দেখতে চাইলে তোমরা জাস্ট বেশি কিছু না, তোমরা জাস্ট ভিডিওতে একটি লাইক করে দাও অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করে জানাও যে আমি জিরাফের চিট কোড আনবো কিনা বা এর লং ভিডিও আনবো কিনা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে সামনের ভিডিওতে।